আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, রয়েছি বরমী বাজার হাটে, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা অবস্থিত। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি নয়শো টাকা, ক্রেতা সাতশো টাকা, বিক্রেতা দুইশো টাকা। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেগুলো সামনে দেখতে পাচ্ছেন খামার উপযোগী এবং পালন উপযোগী গরুগুলো। খুবই চাহিদা রয়েছে, ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে এই গরুগুলোর, বিশেষ করে আজকের বাজারে। হুম অনেক গরু কিন্তু ছিল, এই পাশে আছে, রোদের কারণে সবাই সেমাই চলে গেছে আর কি। আমরা একটু কথা বলি ভাইয়ের লাগে। ভাই ভালো আছেন না?
জি ভাই ভালো আছি।
এটা কত চাইছেন আপনার না গরু?
জি
কত চাইছেন বাজারে?
চাইছি তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাঁত হচ্ছে কি?
না না এখনো দাঁত উঠে নেই।
দাঁত ওঠে নাই না? এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার চাওয়া দাম ভাইয়ের, খুবই সুন্দর কালারের ভিতরে। টার্গেট কত? কত হলে ছাড় দিবেন?
ষাট, ষাট হলে ছাড়ি দেবো।
ষাট হাজার। ষাট হাজার হলে বিক্রি করে দিবে দর্শক। খামারের জন্য যারা বরমী বাজার হাট থেকে গরু নিতে চাচ্ছিলেন, খুবই সুন্দর সুন্দর গরু রয়েছে আজকের হাটে। হয়তোবা আজকে হাটে তো আসতে পারবেন না, আগামী হাটে হয়তোবা প্রচুর গরু উঠে এই হাটে নিতে পারবেন। একটা আনছিলেন ভাই নাকি আরো?
একটাই একটাই।
একটা না, নিজেদের ফালের?
হুম।
ঠিক আছে ভাই। দর্শক আমরা রয়েছি বরমী বাজার হাটে, প্রচুর আমদানি রয়েছে কিন্তু খামার উপযোগী এবং পালন উপযোগী যে গরুগুলো রয়েছে বিশেষ করে সেগুলোর চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে। আমরা দেখছি এই কাকার গরুটা দেখাই। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এটা কি সার? সার না?
হ্যাঁ, সার গরু, এটা হিন্দি বাছুর।
কি জাতের এটা? সিন্ধি না? কত চাইলেন বাজারে?
বাজারে পাঁচষট্টি চাইছি,
পঁয়ষট্টি না? তাতে কেমন কাস্টমার কেমন?
কাস্টমার আছে মোটামুটি ভালো।
মোটামুটি না? কত বলে?
পাঁচষট্টি না পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ না? পাঁচষট্টি তো আপনি চাইছেন। এই মারামারি করিস না, মারামারি করিস না। এটা পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঞ্চান্ন হাজার টাকার মতো বলে দাম উঠছে এটার। যারা খামারের জন্য পালন উপযোগী গরু খুঁজতে চাচ্ছিলেন, আজকের বাজারে সুন্দর সুন্দর গরু কিন্তু রয়েছিল দর্শক। বরমী বাজার হাট থেকে প্রচন্ড রৌদ্র। একটাই আনছিলেন কাকা? একটাই আনছেন না?
হ্যাঁ, গরু আছে তিনটা, দুইটা বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি হয়েছে? দুইটা বিক্রি হয়েছে না? যাক মাশাআল্লাহ, দুইটা বিক্রি করে ফেলছেন। আহ অনেক গরু রয়েছে দর্শক, আমরা দেখছি। বিক্রি হয়ে গেছে এটা? বিক্রি হয়ে গেল?
না না, পঁচাত্তর,
কত চাইছিলেন? পঁচাত্তর না? কত বলে কাস্টমার?
বাষট্টি, তেষট্টি।
বাষট্টি তেষট্টি দাম বলতেছে না? দর্শক প্রচুর গরু, আমার তো গরু এবারে অল্প বুঝতেছি না। এই পাশে আরো গরু রয়েছে দর্শক, সবগুলো ষাঁড় গরু, বেশি করে ষাঁড় গরুর কিন্তু বেশি আমদানি রয়েছে, চাহিদা রয়েছে ভালো।